Moni Moumoni, mobile number zero one seven two four eight four zero one six zero. প্রথম ভাগ্যবান একটু ফোন দাও, আবার দেখো ঢুকছে কিনা। যদি লাইভ চলাকালীন সময়ের মধ্যে আসে পুরস্কার রাতে দিব, এবং যদি এর মধ্যে না আসে আগামীকাল সকালে দুপুরে দিনে যখনই আসুক পুরস্কার ওনাকে দিব না। পুরস্কার আবারও রাতে জনগণের সম্মুখে লাইভ সম্প্রচারের মাধ্যমে এই পুরস্কার দিব। ক্লিয়ার দর্শক? চলে গেল সাতাশ নম্বর। নেক্সট নাম্বার, রানিং নাম্বার, নাম্বারটি আঠাশ, টু অ্যান্ড এইট আঠাশ, একটি মাত্র কাপসেটের নাম্বার। ও বাচ্চা চালু করো। সকলেই লক্ষ্য রাখুন টিকিটের কালার, লক্ষ্য রাখুন টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, ticket number zero three eight six two nine, শূন্য তিন আট ছয় দুই নয়, শূন্য তিন আট ছয় দুই নয়। অপর পৃষ্ঠে লেখা ছিল মোসাম্মদ চাঁদনি আক্তার, দোলতলা। লেখছে দোলতলা, আমি দোলতলা কেমন কমু? দোলতলা, উনি ওই তয়কারেরই দিচ্ছেন। Doltala, mobile number zero one three zero four zero six triple five one. ভগবান প্ল্যান আঠাশ নাম্বার। নাও নেক্সট নাম্বার, চৈত্র মাসের দুপুর বেলা গামছা নেছে তাস খেলা। খেলাটা কি জানেন? না জানলে জেনে নিন। Two and nine twenty nine. উনত্রিশ নাম্বার, একটি মাত্র হটপটের নাম্বার। ও বাচ্চা, বাচ্চা আছে যে কমপ্লেন খাওয়ানো বাচ্চা, হাবি পাকনা, ওর তাল তামাশাই আলাদা। লক্ষ্য রাখুন সকলেই টিকিটের কালার গোলাপি, সিরিজ খ, ticket number one five seven three two zero, এক পাঁচ সাত তিন দুই শূন্য, এক পাঁচ সাত তিন দুই শূন্য। টিকিটের অপর পৃষ্ঠে লেখা ছিল শুধু মোবাইল নাম্বার, লক্ষ্য রাখুন zero one seven four two double nine six three four five. ভাগ্যবান প্ল্যান আজকে রাতের উনত্রিশ নাম্বার। নাও নেক্সট নাম্বার, মঠবাড়িয়ার মাটি সোনার চেয়ে খাঁটি, থ্রি জিরো থার্টি তিরিশ নাম্বার, একটি মাত্র চার ফ্লাক্সের নাম্বার। চেপে যান। বাচ্চা, এই বেশি বাকনামি করো না শোনা। সকলেই লক্ষ্য রাখুন টিকিটের কালার। আরে ভাবি আমার যেমন তেমন বিয়ান রসের আলাপি। টিকিটের কালার গোলাপি, সিরিজ ticket number zero three eight six six nine, শূন্য তিন আট ছয় ছয় নয়, শূন্য তিন আট ছয় ছয় নয়। টিকিটের অপর পৃষ্ঠে লেখা ছিল Chandni Douatala, Chandni Douatala, mobile number zero one seven three two eight five Double five double seven ভাগ্যবান প্লেন আজকে রাতের ত্রিশ নাম্বার। সুপ্রিয় সুধী দর্শক শ্রোতা দর্শনার্থী ভাই বোন বন্ধুগণ, অধিক আগ্রহী মঠবাড়িয়া তারুণ্যের বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশের প্রবেশ টিকিটের মাধ্যমে আজকের প্রথম দিন উদ্বোধনী দিনের যারা ড্র কার্যক্রম উপভোগ করেছেন মেলার ভুবন থেকে, অনেকে উপভোগ করেছেন বাসা বাড়িতে বসে টেলিভিশনের মাধ্যমে, ভিশনের মাধ্যমে ঘরে বসে, অনেকে উপভোগ করেছেন ইউটিউবের মাধ্যমে। যে যেখানে বসে আমাদের আজকে প্রথম দিনের সকল কার্যক্রম উপভোগ করেছেন সকলকে জানাচ্ছি মেলা আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় সুধী, ইতিমধ্যে আজকে আখের লাগবে না, পরে যখন বলবো তারপরে। আজকে শুভ উদ্বোধনী রজনী প্রথম দিন, ইতিমধ্যে আপনাদের মধ্য থেকে একত্রিশটি বিজয়ী সৌভাগ্যবানের মধ্য থেকে তিরিশ জন বিজয়ী সৌভাগ্যবান আপনাদের মধ্য থেকে ইতিমধ্যে নির্বাচিত করা হয়েছে। আর মধ্যে একটি পুরস্কার বাকি রয়েছে। এর মধ্যে জানিয়ে দেবো আসছে আগামীকাল এই তারুণ্যের বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশের প্রবেশ টিকিটের মাধ্যমে যে ড্র অনুষ্ঠানটি হচ্ছে যার দ্বিতীয় রজনী, এই রজনীতে দুটি পুরস্কার বৃদ্ধি করে পুরস্কারের সংখ্যা থাকবে তেত্রিশটি আকর্ষণীয় পুরস্কার। যারা আসছে আগামীকাল সর্বপ্রথম বিজয়ী সৌভাগ্যবান যিনি হবেন তার জন্য থাকবে আজকের এই মতো একটি ওয়ালটন গ্রুপ অফ কোম্পানির এগারো সিএফটি রেফ্রিজারেটর ফ্রিজ থাকবে। সর্বশেষ বিজয়ী সৌভাগ্যবানের জন্য একটি ফুলে ফুলে সাজানো ফুলশয্যার মধুময় বধূবিহীন বাসর ঘরের বাসর খাট, যে খাটের সঙ্গে থাকবে সবই, থাকবে না সুন্দরী ভাবি। খাটের সঙ্গে থাকবে তোষক, বেডশিট, দুইটা মাথার বালিশ, মাঝ বরাবর কোল বালিশ থাকবে ফুলে ফুলে সাজানো, এবং জামাইয়ের জন্য থাকবে যিনি পাবেন সুরভি জর্দা দিয়ে খিলিপান, তারপরে থাকবে সুখটানের সুবিশাল আয়োজন। খেলা কি শেষ করবো? করবো না থাকবে? প্রথম দিন বেচা কিনে নাই, কালকে দেবানি একসাথে, কি বলেন? ওরে দাদু, এমন গোটাকে নিয়ে দিয়ে মু লইয়া পারবা না। নেক্সট নাম্বার, আজকে আমাদের সর্বশেষ নাম্বার একটি একুশ ইঞ্চি এলইডি রঙিন টেলিভিশনের নাম্বার। আচ্ছা, লেড়ে চেড়ে সুন্দর করে একটা দর্শক টিকিটটাকে ধরবো, কথা বলতে হবে, ধরবো কি? আরে ধরবো কি বলেন না। ধন্যবাদ। লক্ষ্য রাখুন আজকে রাতের সর্বশেষ টিকিটের কালার, লক্ষ্য রাখুন টিকিটের কালার আলে আলে বি পপি, টিকিটের কালার গোলাপি। শেষ ticket number zero three eight nine nine one, শূন্য তিন আট নয় নয় এক, শূন্য তিন আট নয় নয় এক। আছেন ভাগ্যবান কেউ ইয়েস বলার মতো? জুমটা সারবেন।
টিকিটের অপর পৃষ্ঠে লেখা ছিল আয়েশা, টিকিটের অপর পৃষ্ঠে লেখা ছিল আয়েশা। মোবাইল নাম্বার লক্ষ্য রাখুন, কোম্পানি মোবাইল রে zero one three two zero three zero two three. জুমটা ছাড়েন, যোগাযোগ করার পরে দিব। স্কুল লাইফ সুন্দরী গাড়ি পড়ল কেস হয়নি, লাস্ট কল ঠিক করো। মাথাই নষ্ট মামা। ওয়েট ওয়েট মফিজ দাঁড়াও। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, মঠবাড়িয়া তারুণ্যের বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশের প্রবেশ টিকিট সংগ্রহ করেছিলেন?
জি ভাইজান, করেছিলাম।
ভাইজান, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাসেল শেখ।
মোহাম্মদ রাসেল শেখ। আপনার বাসা কোথায়?
বাসা আট নম্বর সবুজনগর পৌরসভায়।
আট নম্বর সবুজনগর পৌরসভা। কোথায় আপনার বাসা ভাইজান?
বাসা হলো ভাই ওই মেলা থেকে পাঁচ মিনিটের লাগে যাইতে।
পাঁচ মিনিট লাগে ভাইজান। আপনি কি করেন?
আমি ভাইয়া ভাঙ্গারের ব্যবসা করি।
ভাঙ্গারি ব্যবসা করেন। ভাইজান, আজকে আমাদের সর্বশেষ পুরস্কার ছিল একটি একুশ ইঞ্চি এলইডি রঙিন টেলিভিশন, সেটার গর্বিত মালিক আপনি হয়েছেন। খুশি তো?
জি ভাইয়া।
তাই একটু জোরে সরে বলেন তো, মাথায় নষ্ট মামা।
মাথাই নষ্ট মামা।
আহা, কতক্ষণ সময় লাগবে আসতে?
পাঁচ মিনিট লাগবে।
পাঁচ মিনিট না তিন মিনিটের ভিতরে চলে আসেন টিকিটের বাকি অংশ নিয়ে। আর আসার সময় একটা ট্রাক মিষ্টি নিয়ে আসে না?
এখন মিষ্টি পাবো কোথায়?
ও, মিষ্টি এখন পাবেন না, তার মিষ্টি আনা লাগবে না, চলে আসেন, দ্রুত চলে আসেন টিকিটের বাকি অংশ নিয়ে। লক্ষ্য রাখুন, ইনি আজকে রাতের সর্বশেষ বিজয়ী সৌভাগ্যবান। ভাইজান, আপনার নাম?
মোহাম্মদ রাসেল শেখ।
মোহাম্মদ রাসেল শেখ। ভাইজান, আপনার ঠিকানা?
আমার বাড়ি বাগেরহাট। আমি এখানে ব্যবসা করি আজকে নয় যাব নয় বছর যাবত।
নয় বছর ব্যবসা করেন, কোথায় থাকেন?
সবুজনগর আট নম্বর ওয়ার্ড।
সবুজনগর আট নাম্বার ওয়ার্ড। আপনার ওয়ার্ডের মেম্বারের নাম?
নামটা জানি না আমি।
সঠিক আপনি জানেন না। ভাইজান, আপনি কি করেন?
বাঙ্গারের ব্যবসা করি।
ভাঙ্গারির ব্যবসা করেন, মানে ঘুরে ঘুরে আর কি ভেরে করে ফেরি করে কেনা বেচা করেন না? ধন্যবাদ ভাইজান। লক্ষ্য রাখুন, আজকের সর্বশেষ বিজয়ী সৌভাগ্যবানের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মেলা আয়োজক কমিটির সম্মানিত ব্যক্তি আমার শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ মাস্টার আবু মামা, সঙ্গে রয়েছে রুমেল ভাই, সঙ্গে রয়েছে নিশাদ ভাই থেকে আজকের সর্বশেষ বিজয়ী সৌভাগ্যবান এবং রফিক ভাই থেকে আমাদের সর্বশেষ বিজয়ী সৌভাগ্যবান হাতে পুরস্কার তুলে সকলে একটু করতালি হবে দর্শক। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। বুঝে পেয়েছেন?
জি ভাই।